আশা, আশা উঠো, তুমি না আটটা বাজে ডাক দিতে বলছিলে।
কয়টা বাজে মা?
আটটা তেইশ। কালকে রাত্রি ইফফা তার গ্র্যানি পারোটা খাইতে চাইছে, আমি পারোটা বানাই, তুমি আলু ভাজি করো।
মা আলু ভাজি যে করতে বললা, আলু তো নাই, ফ্রিজে চারটা ডিম আছে, ভাইজা খাইয়া ফেলাম মনে হয় পরোটা দিয়া।
আশা, এর চাইতে ভালো হইব আমি ডিমগুলি সিদ্ধ দিয়ে দেই, তুমি ডিম কষা বানিয়ে ফেলাও।
আচ্ছা মা।
এই নাও মা।
Thank you. বিসমিল্লাহ।
মা, কেমন হয়েছে গো ডিমের কষাটা?
ডিমের কষাটা খুবই মজা হয়েছে, ইফফাত আর ঈশাও খুব পছন্দ করব।